নমস্কার বন্ধুরা, মাত্র দুটো ডিম আর এক বাটি আটা দিয়ে সকালের একটি সহজ নাস্তা রেসিপি ঝটপট কিভাবে বানায় চলো দেখে নিই এই রেসিপিটা। সবার প্রথমে দুটো ডিম আমি ফাটিয়ে নিয়েছি, একটা ছোট সাইজের পেঁয়াজকে কুচো করে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কার ঝালটা তোমাদের স্বাদ মতনই দেবে। আর দিচ্ছি স্বাদ মতন লবণ দিয়ে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা যেন সব কিছু একসাথে মিশে যায়, খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এটা আমি 5 মিনিট রেখে দেব। তারপরে এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে আমি এক বাটি আটা দিলাম। এখানে আমি সাদা আটা ব্যবহার করেছি, তোমরা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারো। আর দিলাম স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণে চিনি আর ময়মের জন্য 2 চা চামচ সাদা তেল দিয়ে ময়মটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তোমরা এটা আটা দিয়ে তৈরি করতে পারো, এটা কিন্তু একটা হেলদি খাবার। এইভাবে মাখিয়ে নেওয়ার পরে আমি খুব ভালো করে ডোটাকে থেসে থেসে একটা সফট do বানিয়ে নিতে হবে, যাতে যে পরোটা যখন আমরা করি পরোটাটা যেন সফট হয়, তার জন্য খুব ভালো করে এটাকে থেসে নিতে হবে। এবারে এই পরোটাটাকে আমি এখানে লেচি তৈরি করছি। এখানে টোটাল আমি 3টে লেচি তৈরি করছি। আমি যতটুকু ময়দা নিয়েছি তার মধ্যে এখানে 3টে লেচি হয়েছে। তোমরা বেশি করতে চাইলে ময়দার ভাগটাকে একটু বাড়িয়ে দিতে পারো। তারপরে গোল গোল করে নিলাম সবকটা পরোটাকে। এবার সামান্য পরিমাণে সাদা তেল দিলাম, দিয়ে আমি যেরকম পরোটা বেলি বা রুটি বেলি সেরকমই বেলে নেব। এই বেলাটা কিন্তু একটু পাতলা হবে, খুব বেশি মোটা রাখবে না। পাতলা হলে এই রেসিপিটা খেতে খুব সুন্দর লাগে। আর এই রেসিপিটা একবার তৈরি করলে তোমরা বারবার তৈরি করতে বাহানা খুঁজবে। তারপরে আমি চামচে করে এখানে ডিমের যে মিশ্রণটা ছিল সেখানে আমি 4 চা চামচ মিশ্রণ দিয়ে দিলাম। দেওয়ার পরে এদিক দিয়ে উল্টে দিচ্ছি, দেখো উল্টে দেওয়ার পরে আবারও ওই দিকটা ধরে এইভাবে ঠিক উল্টে দেবো। এইভাবে চারটে দিককে খুব সমানভাবে উল্টে দেবো আর খুব বেশি চাপাচাপি করবে না। আগে থেকে তেলটাকে গরম করে নিয়েছিলাম। তারপরে যেদিকে উল্টে দেওয়া হয়েছে সেদিকটায় তেলের দিকে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে এইভাবে এর ওপরে একটু তেল ছিটিয়ে দেবে, তাহলে এটা কিন্তু খুব সহজে ফুলে উঠবে। তারপরে এটাকে আমি উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে অপর দিকটাও আমি একইভাবে ভেজে নিয়েছি। এবারে এটাকে তেল ছেঁকে আমি তুলে নেব। এইভাবে আমি সব কটা তুলে নেব। দেখো তুলে নেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তেলটা পুরো শুকনো হয়ে গেছে। এখানে একটা প্লেট আমি তুলে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দেবে আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।